এই ধরনের দরজা লাগানো হয় ডুপ্লেক্স বাড়িতে। হ্যাঁ, দেখা যায় ডুপ্লেক্স বাড়িতে মেন গেটটা এরকম ধরনের থাকলে বাড়ির সৌন্দর্য ফুটে ওঠে। তো আপনারা এই ধরনের দরজা, আরো বিভিন্ন ডিজাইনের দরজা আছে, রাউন্ড আছে, স্কোয়ার আছে, সাপ আছে, মোল্ডিং বিট আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা অতি সুন্দর এবং সেগুন কাঠের রাউন্ড দরজা, হ্যাঁ রাজকীয় রাউন্ড দরজা, রাজকীয় রাউন্ড দরজা দেখানোর জন্য আপনাদের উদ্দেশ্যে চলে এসেছি। দেখেন, এটা আমাদের ঢাকায় অনলাইনে বিক্রি করা হাজী সেলিম সাহেব, ওই মানে রাজনৈতিক হাজী সেলিম সাহেব না, এটা হলো হাজী সেলিম সাহেব, দোহারে বাড়ি ওনার। উনি প্রবাসী ভাই, ওনাকে সম্মান করে আমি ওনাকে আলহামদুলিল্লাহ এই দরজাটা অনেক সুন্দরভাবে উনি যেভাবে চেয়েছেন আমরা এই দরজাটা অনেক তৈরি করেছি। তো দীর্ঘদিন আগে উনি আমার এই স্ক্রিনশট নিয়ে রেখে রাখছিলেন, সেই দরজারই সেম কপি করে দিলাম ওনাকে, ওনার বাড়ি দোহারে। হ্যাঁ, দোহারে, আসলে গ্রামের নামটা ভুলে গেছি আমি। তো এটা সেগুন কাঠের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সেগুন। এই সামনে যেমন ডিজাইন দেখছেন, পিছনেও সেম ডিজাইন এই পাল্লার। তো সেম ডিজাইন দিয়ে রাউন্ড পাল্লা, এটা এটা ওনার জন্য তৈরি করা হয়েছে। এটা আগামীকাল ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো, ওনার নিয়ে যাবেন এসে। তো এটা খুবই কম প্রাইসের মধ্যে এই রাজকীয় দরজা আপনারা পাচ্ছেন, খুবই কম প্রাইসের মধ্যে। প্রাইসটা আমরা অবশ্যই বলবো। তো দেখেন, এই ধরনের দরজা যদি, এটা দরজা আসলে হিসাবে একটু আমার হিসাবে একটু খাটো হয়ে গেছে, কারণ না জায়গার কমের কারণে, এর উপরে হয়তো জায়গা নাই বা যেভাবে হোক একটু নিচা হয়ে গেছে, আর একটু উঁচা হলে ভালো হতো। হ্যাঁ, এটা আছে আপনার সাত ফুট, যদি এটা নয় ফুট হতো, সাড়ে আট ফুট বা আট ফুট হলেও কিছুটা ভালো লাগতো। তো আপনাদের পরামর্শ দিব, যারা এই ধরনের পাল্লা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের দরজার স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। দাম নিয়ে অত পেরেশানি করার দরকার নেই, মালটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাইলে ইনশাল্লাহ এটাই সার্থকতা। তো আমরা তো অবশ্যই কিছু পয়সা লাভ করবোই হালাল হিসাবে। তো ব্যবসাকে আমরা হালাল হিসাবে অবশ্যই জানি, আমরা ব্যবসাকে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ইনশাল্লাহ আমরা সেইভাবে করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ এই দরজাটা আমরা ওনাকে ওনার কাছে বিক্রি করছি অনলি, অবশ্যই উনি এই বিদেশে বসে দেখবেন, এটা অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা। চৌকাঠ সেগুনের পাল্লা, এই চাপ সেগুনের, পাল্লা সেগুনের, সবই সেগুন লেখার সহকারে অনলি নব্বই হাজার টাকা, দুই পাশে সেম ডিজাইন দিয়ে এই পাল্লাটা ওনার কাছে বিক্রি করা। তো যদি এই ধরনের ডিজাইন আপনাদের লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা তো বললাম বিস্তারিত। এই এটা এগারো ইঞ্চি চৌকাঠ, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি পাল্লা, পাকা দেড় ইঞ্চি আপনার এই পাল্লাগুলো দেড় ইঞ্চি থিকনেস। উনি হ্যান্ডেল কবজা সিটকানি দিবেন, আমরা লাগাই দিয়ে আসবো, যেহেতু ঢাকার পাশেই এজন্য আমরা নিজেরাই এটা ফিটিং করে দিয়ে আসবো।
যদি ঢাকার বাইরে হয় তাহলে আপনারা নিজেরা অন্য লোক দিয়ে ফিটিং করা নেবেন, আর যদি সম্ভব হয় তাহলে আমাদের মিস্ত্রি নিলে আলাদা একটা চার্জ আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই সম্পর্কে বিস্তারিত বলা হলো। আর যদি কেউ কিছু জানতে চান অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা কমেন্টস করবেন, কমেন্টস করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাকে জানাই দিব। তো সম্মানিত ভিউয়ার্স, এটা আসলে এই ধরনের দরজা লাগানো হয় ডুপ্লেক্স বাড়িতে। হ্যাঁ, দেখা যায় ডুপ্লেক্স বাড়িতে মেন গেটটা এরকম ধরনের থাকলে বাড়ির সৌন্দর্য ফুটে ওঠে। তো আপনারা এই ধরনের দরজা, আরো বিভিন্ন ডিজাইনের দরজা আছে, রাউন্ড আছে, স্কোয়ার আছে, সাপ আছে, মোল্ডিং বিট আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তো এই ধরনের দরজা যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে সাথে আমাদের এখানে বেডরুমের পাল্লা, গামারি, সেগুন, মেহগনি, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, কেমিক্যাল করা, সাশ্রয় রেটের মধ্যে, যেটা গ্রামের তুলনায় প্রত্যেক দরজায় তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কমে পাবেন। প্রত্যেকটা দরজা কমে পাবেন। কেমনে কমে পাবেন? আমাদের এখানে দরজাগুলো তৈরি করা হয় চাইনিজ মেশিন দিয়ে, ডিজাইনগুলো করা হয় কম্পিউটারের মাধ্যমে, সিএনসি দ্বারা, যার কারণে আমাদের এখানে কম প্রাইজের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রত্যেকটা দরজায় গ্রামের তুলনায় আপনারা বয়লিংও পাচ্ছেন, কেমিক্যাল পাচ্ছেন, ডিজাইন মানে আপনারা ওয়ারেন্টি সহকারে, গ্যারান্টি সহকারে মেহগনি কাঠের দরজায় আপনারা তিরিশ বছর গ্যারান্টি পাচ্ছেন। তো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ঢাকার থেকে আমাদের এখান থেকে নিলে আপনারা মালটাও হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন এবং রেটেও অনেক সাশ্রয় পাচ্ছেন। তো সবাইকে আর বেশি লম্বা করবো না। বন্যার্তদের জন্য আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। সারা বাংলাদেশেই প্রায় বন্যা শুরু হয়েছে, আমাদের যশোর, সাতক্ষীরা এদিকেও বন্যা শুরু হয়েছে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে। সবাই সবাইকে সহযোগিতা করবেন। সবাইকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।